প্রচার থেকে ফেরার পথে শনিবার রাতে আক্রান্ত লকেট চট্টোপাধ্যায়। লকেট চট্টোপাধ্যায়ের ওপর হামলার অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। শনিবার বাঁশবেড়িয়া সতেরো নম্বর ওয়ার্ডের ত্রিবেণী এলাকায় কালী পুজোতে অংশগ্রহণ করেন তিনি। অভিযোগ, সেখান থেকে ফেরার সময় বিটিপিএস টাউনশিপ দু নম্বর গেটের কাছে তার গাড়ির ওপর হামলা চালায় কিছু ব্যক্তি। পরবর্তীতে স্থানীয় বিজেপি কর্মীরা তার গাড়ি সেখান থেকে বেরিয়ে যেতে সাহায্য করে। পরবর্তীতে আসাম রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা।
আমি সপ্তগ্রামের বাঁশবেড়িয়ায় ঢুকি এবং কালীতলা বলে একটি জায়গা আছে, সেখানে আমি কালী পুজোতে গেছিলাম। আমাকে ওখান থেকে ইনভিটেশন দেওয়া হয়েছিল এবং সেখানে মা কালীর পুজো এবং বহু মানুষ, পাড়ার মানুষজন ছিলেন এবং সবার সাথে দেখা সাক্ষাৎ করেছি, মাকে পুজো দিয়েছি। এবং দিয়ে যখন গাড়িতে উঠে গাড়িটা স্টার্ট করেছি, দেখতে পাই যে কিছু লোক একটা বড় বাঁশ, তিন চারটে বাঁশের ওপরে একটা ছোট কালো পতাকার মতন লাগানো, এবং তারা আসছে এবং উল্টোপাল্টা অসভ্য ভাষায় গালাগালি দিচ্ছে, নোংরা কথা বলছে এবং গো ব্যাক স্লোগান দিচ্ছে। এবং তখন আমি ভেবেছি যে ঠিক আছে, তারা হয়তো দিচ্ছে, তাহলে স্থানীয় মানুষের মতন হতে পারে, অনেকে অনেক কিছু তখন ষড়যন্ত্র কনস্পিরেসি থাকে। কিন্তু বিষয়টা আরো বাড়াবাড়ি হয় যত আমার গাড়ি রাস্তা এগোতে থাকছিল এবং বসেছিলাম, গাড়ির চারিদিক ঘিরে তারা মোটামুটি গাড়িতে মানে মারতে থাকে গাড়ির মধ্যে অনবরত।
সুনন্দা দত্তের রিপোর্ট, Onkar Bangla.